শুটিং কমপ্লিট Taandob টুর, তাহলে মুক্তি পাবে কবে? হ্যালো ফ্রেন্ডস, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কত মেগাস্টার শাকিব খান আপকামিং Taandob two, সেটা নাকি পুরোপুরি শুটিং কমপ্লিট হয়ে গেছে। যদি শুটিং কমপ্লিট হয়ে থাকে তাহলে কবে মুভিটা মুক্তি পাবে তা নিয়ে আজকে কথা হবে, তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্পটা দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না আদৌ কি তাণ্ডব পুরোপুরি শুটিং কমপ্লিট হয়েছে কিনা, আর যদি হয়ে থাকে তাহলে কবে মুক্তি পাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব যেটা আবার কুরবানিতে এসেছিলো সেটা আপনারা সবাই জানেন, সেই মুভিটা কিন্তু ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল, মানে অনেকের পছন্দ হয়েছে মুভিটা, বেশিরভাগ মানুষের কিন্তু মুভিটা পছন্দ হয়েছে, সবাই কিন্তু পজিটিভ রিভিউ দিয়েছে। কিছু কিছু লোক থাকবে তারা নেগেটিভ রিভিউ করবে, সেটা স্বাভাবিক। তাই তাই মুভিটা কিন্তু এক সপ্তাহের মাথায় পাইরেসি হয়ে গেছে। যদি পাইরেসি না হতো তাহলে মুভিটা কিন্তু হিউজ পরিমাণের ব্যবসা দিতে পারতো, সেটা কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়ে দিয়েছে। তারা পাইরেসি হওয়ার পরও কিন্তু তারা তিরিশ কোটির মতো গ্রোস সেল দিয়ে দিয়েছে তারা বলেছে। অন্যদিকে কিন্তু বরবাদ যেটা রমজান ঈদে মুক্তি পেয়েছে সেটা কিন্তু পঁচাত্তর থেকে ছিয়াত্তর কোটির মতো গ্রোস সেল দিয়েছিল, সেই মুভিটা কিন্তু ব্যবসা সফল হয়ে গেছে সেটা আমরা জানি। সেই মুভি কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠান তারা পরবর্তী মুভি নিয়ে প্রিপারেশন শুরু করে দিয়েছে, তারা পরবর্তী একটা মুভি নিয়ে আসতে চলেছে সেটা আপনারা জানেন। কিন্তু এখন কথা হলো তাণ্ডব পাইরেসি হয়ে গেছে, তাহলে এই মুভিটা কি দ্বিতীয় পার্ট কি আদৌ কি করবে কি না? অবশেষে জানা গেছে এই মুভি পুরোপুরি দ্বিতীয় পার্টে পুরোপুরি শুটিং কমপ্লিট হয়ে গেছে। দুই তারিখে পুরোপুরি শুটিং কমপ্লিট করে বাংলাদেশ টিম ব্যাক করেছে। শ্রীলঙ্কায় তাণ্ডব টিম গেছিলো, তারা সেখানে কিন্তু পুরোপুরি শুটিং কমপ্লিট করেছে। অনেকে ভেবেছিল যে তারা ভেকেশনের জন্য যে গেছে, মানে তাণ্ডবের এত বড় ইউনিট নিয়ে গেছে সেখানে, সেটা দেখে মনে হচ্ছে না তারা ভেকেশনে গেছে, মানে তারা ব্যাক করার পর জানা গেছে যে তারা পুরোপুরি মুভি কমপ্লিট করে ফেলেছে। সেটাই কিন্তু গোপন সূত্রে বলে দিয়েছে যে তারা Taandob ট্যুর শুটিং কমপ্লিট করার জন্য তারা সেখানে গিয়েছে। এখন কথা হলো Taandob ট্যুর যদি শুটিং কমপ্লিট হয়ে যায় তাহলে Taandob two কি সামনে রমজান ঈদে বা কুরবানি ঈদে আসবে না? সামনে রমজান ঈদ বা কুরবানি Taandob two কোনোভাবে আসতে চলেছে না। Taandob two আসবে দুই হাজার সাতাশের রমজান ঈদে, সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, কারণ রায়হান রাফি জানিয়ে দিয়েছে দুই হাজার সাতাশ সালে আসবে এই মুভিটা। আর সেটা আসার কারণ হলো, এখন আপনারা ভাবতে পারেন যে মুভি পুরোপুরি কমপ্লিট করে কেন সাতাশ সালে মুক্তি দিতে হয়, মুভিটা তো এখন রিলিজ দিয়ে দিলে হয়, কিন্তু এটা আর একটা কারণ আছে। কারণ এটা যেহেতু একটা ইউনিভার্সের মুভি, কারণ ইউনিভার্সের বিভিন্ন গল্প দেখানোর পরেই কিন্তু এই মুভির গল্প আসবে, তার জন্যই কিন্তু এবার রমজান ঈদে আসবে সুড়ঙ্গ টু রমজান ঈদে, কুরবানি ঈদে হয়তো সিয়ামকে নিয়ে অন্য একটা মুভি আসতে পারে, তারপরেই কিন্তু সামনের রমজান ঈদে আসবে এই মুভির পরবর্তী সিকুয়েল, সেটা এখন দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে সেটাই হবে। কারণ যেহেতু ইউনিভার্স আমরা দেখতে পাচ্ছি তাণ্ডবের ভিতরে সিয়াম আহমেদকে, এমনকি আরফান নিশোকে, মানে লাস্টে তো আমরা আরফান নিশোকে দেখতে পেয়েছি গ্যাংস্টার লুকে, যে মিখাইলকে ফুটো ফুটো করে দিতে চায়, সেই মিখাইল সে কীভাবে সুড়ঙ্গ মাসুদ একজন গ্যাংস্টার হয়ে গেল সেটা এখন দেখাতে হবে। আর তারপরে কিন্তু ওই মুভির সাথে ওই মুভির গল্প জোড়া দেওয়া যাবে, তার জন্যই কিন্তু আগে সুড়ঙ্গকে দেখানো হবে। অন্যদিকে সিয়াম আহমেদের ক্যারেক্টারটা তো আসি, যেটা দশ বারো মিনিটের কেমিও চরিত্র ছিল, সেটা কিন্তু মানুষের মনে জায়গা করে নিয়েছে। শাকিব খানের পরপরই কিন্তু সিয়াম আহমেদের স্থান দখল করে নিয়েছে এই মুভিটার ভিতরে, সেটা সবাই জানে। কারণ শাকিব খানের পরপর কিন্তু সিয়াম আহমেদের প্রশংসা কিন্তু সবাই হিউজ পরিমাণে প্রশংসা করে দিয়েছে। কিন্তু অন্যদিকে আরফান নিশোর প্রশংসা যেটু হোক আর না হোক, আশা করি সেটা সুড়ঙ্গ টুর ভিতরে রায়হান রাফি পৌঁছিয়ে দিবে। আর রায়হান রাফি আমি চাই প্রত্যেকটা মুভির গল্পটা একটু আপডেট করুক, কারণ তার মুভিগুলো গল্পটা যেভাবে প্রেজেন্টেশন করা হয় সেটা দেখে আমার কাছে কিছু কিছু টেলিফিল্মস টেলিফিল্মস ভাইব আসে। আমি চাই সেটা যাতে ঠিকঠাক করে সে বর্তমান জেনারেশন যেটা চায় সেটাই যাতে সে দিতে পারে, মানে গল্প যেরকম চায় সেটা সে দিতে পারে, প্রেজেন্টেশন সেরকম দেয়, কিন্তু গল্প তার ভিতরে আমার কাছে টেলিফিল্ম টেলিফিল্ম লাগে। কারণ অনেকে বলে যে রায়হান রাফি নাকি দর্শকের পালস বোঝে, আমার কাছে মনে হয় ঠিক আছে, বর্তমান দর্শক যেটা চায় সেটা সে দিতে চাচ্ছে, কিন্তু হচ্ছে না। আশা করি সেটা হয়তো হয়ে যাবে, কারণ যেহেতু তাণ্ডব পুরোপুরি বাংলাদেশে শ্যুট করেছে, বাংলাদেশ টেকনিশিয়ান ব্যবহার করেছে, তার জন্য হয়তো কিছুটা দুর্বল থাকতে পারে। যেহেতু Taandob two যেটা শ্রীলঙ্কায় শ্যুট করা হয়েছে, মানে শ্রীলঙ্কা থেকে পুরোপুরি মুভি কমপ্লিট করে বাংলাদেশে ব্যাক করেছে গত দুই তারিখে, তাহলে আশা করি সেটা ভালো কিছু আমরা দেখতে পাবো। আর সেটা দেখার জন্য সাতাশের পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেটাও যদি বেঁচে থাকে অবশ্যই দেখা হবে, আর যদি মরে গেলে তো গেলামই না, দেখা হবে না। আর সেটা অপেক্ষা আছি মুভিটা সাতাশ সালের পর্যন্ত। Taandob two নিয়ে এই পর্যন্ত যতটুকু আপডেট ছিল আমার কাছে তা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল টেক কেয়ার, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।